সারা বাংলায় একই সুর, দাঁড়িপাল্লায় মারব সিল, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী, চাচা চাচির মার্কা, দাঁড়িপাল্লা মার্কা। বাংলাদেশে কোনো মার্কা আছে? নাহিদ সাহেবের কোনো মার্কা আছে? আগামী দেবিদ্বারের কোনো মার্কা আছে? দেবিদ্বারের উন্নয়নে চাঁদাবাজ মুক্ত একটি মার্কা আছে? নাহিদ সাহেবের মার্কা আছে? সাইফুল ইসলাম শহীদের কোনো মার্কা আছে? ব্যারিস্টার আমিরুল মোল্লার কোনো মার্কা আছে? সাইদি সাহেবের কোনো মার্কা আছে? মুজাহিদ সাহেবের কোনো মার্কা আছে? জামাত ইসলামের কোনো মার্কা আছে? এই কোন মার্কা? এক সুরে, এক তালে, কোথায় দাও? বীর মুজিবের আমজনতায় ছাত্রছাত্রী সবাই কয় মার্কারা কি? ও জামাতের, নিজামী সাহেবের, সাইদি সাহেবের, মুজাহিদ সাহেবের, গোলাম আজমের মার্কারা কি? দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, এক সুরে এক।
সম্মানিত দেবিদ্বারবাসী, আজকে আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কোন লক্ষ্যকে সামনে রেখে এই শুকরানা মিছিলের আয়োজন করেছে। আপনারা জানেন, বিগত 17 বছর একটি ফ্যাসিস্ট আওয়ামী সরকার বাংলাদেশ জামাত ইসলামীর ন্যায় এবং ইনসাফের প্রতীক, এদেশের মেহনতি মানুষের, মজলুম মানুষের প্রিয় প্রতীক দাঁড়িপাল্লা প্রতীককে সম্পূর্ণ অন্যায়ভাবে নির্বাচন কমিশনের মাধ্যমে নিষিদ্ধ করা হয়েছিল। এদেশের মানুষ দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য যখন ব্যাকুল, তখন ফ্যাসিস্ট আওয়ামী সরকার এই দাঁড়িপাল্লা প্রতীককে আমাদের বাংলাদেশের নির্বাচন কমিশন থেকে বাদ দেওয়া হয়েছিল। দীর্ঘ 17 বছর পর 2024-এর জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, ১,৫০০ ছাত্র জনতার জীবনের বিনিময়ে, হাজার হাজার মানুষের পঙ্গুত্ব বরণের বিনিময়ে, আওয়ামী লীগের জুলুম এবং নির্যাতনের কারণে এদেশের মানুষ যখন ফুঁসে উঠেছিল, তখন বিভিন্ন শ্রেণী, পেশা, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে যখন রাজপথে নেমে এসেছিল, তখনই এই দেশের ফ্যাসিস্ট শেখ হাসিনা তার দল বল নিয়ে এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে।
পরবর্তী সময়ে জামাত ইসলামী ন্যায্য উপায়ে তার নিবন্ধন এবং প্রতীক পাওয়ার জন্য আদালতের মাধ্যমে চেষ্টা চালিয়েছে। আদালত ন্যায়ভিত্তিক সিদ্ধান্ত দিয়েছে। তারই পরিপ্রেক্ষিতে গতকাল নির্বাচন কমিশনে জামাত ইসলামীর নিবন্ধন এবং প্রতীক দাঁড়িপাল্লা ফিরিয়ে দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে। তারই কারণে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী দেবিদ্বারের সর্বস্তরের মানুষদেরকে সাথে নিয়ে এই শুক্রবার মিছিলের আয়োজন করেছে। দাঁড়িপাল্লা মার্কা শুধু জামাত ইসলামীর মার্কা নয়, দাঁড়িপাল্লা মার্কা এদেশের তৌহিদি জনতার মার্কা। দাঁড়িপাল্লা মার্কা এদেশের আপামর শ্রমিক জনতার মার্কা। দাঁড়িপাল্লা মার্কা এদেশের ব্যবসায়ীদের মার্কা। দাঁড়িপাল্লা মার্কা আলেম উলামাদের মার্কা। দাঁড়িপাল্লা মার্কা এদেশের মা বোনদের মার্কা। সুতরাং আগামী দিনে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লার মাধ্যমে আপনাদের কাছে আসবে। আমরা বিগত 53 বছরে দেখেছি কয়েকটি রাজনৈতিক দল এদেশের রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব পালন করেছে। আমরা বিএনপিকে দেখেছি, আমরা আওয়ামী লীগকে দেখেছি, আমরা জাতীয় পার্টিকে দেখেছি। আপনাদের কাছে আমরা অনুরোধ করব, একটিবারের জন্য জামাত ইসলামীর দাঁড়িপাল্লাকে আপনারা দেখুন। দাঁড়িপাল্লা এদেশের ন্যায় এবং ইনসাফের প্রতীক। আগামী দিনে আপনাদের সকলকে সাথে নিয়ে বাংলাদেশের যে দুর্নীতি, জুলুম, নিপীড়ন সৃষ্টি হয়েছে তার বিরুদ্ধে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে দাঁড়িপাল্লা নিয়ে আমরা আপনাদের কাছে আসব। আপনাদেরকে সাথে নিয়ে আগামী দিনে একটি নতুন বাংলাদেশ তৈরি করার লক্ষ্যে জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। আপনারা আমাদের সাথে থাকলে, আপনারা আমাদের পাশে থাকলে আপনাদেরকে সাথে নিয়ে ইনশাআল্লাহ আমরা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ উপহার দেব। আজকের এই সমাবেশে আপনাদের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমার পক্ষ থেকে, জেলা জামাতের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে।